তো নতুন চালক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আসলে ওই মুহূর্তে করণীয় কি? ওই মুহূর্তে করণীয় হচ্ছে আপনাকে এসি ছেড়ে দিতে হবে। হ্যাঁ, এসিটা কি করতে হবে? এসি ছেড়ে দিতে হবে। আমরা এই যে গ্লাস ঘোলা দেখা যাইতেছে, হ্যাঁ, এই যে গ্লাস ঘোলা, হ্যাঁ, গ্লাসটা একদম ঘোলা হয়ে গেছে। এই যে এসির গ্লাস, পিছনের গ্লাস, হ্যাঁ, পিছনের গ্লাসগুলো একদম ঘোলা হয়ে গেছে। তো ঘোলা হওয়ার কারণটা একটাই, যে আসলে বাইরে ঠান্ডা ভিতরে গরম, এই জন্য দেখা গেছে গ্লাস ঘোলা হয়ে যায়। এই জন্য দেখা গেছে করণীয় হচ্ছে কোনো টেনশনের কিছু নাই, জাস্ট এসিটাকে ছেড়ে দিব। এসি যখন ছেড়ে দিব, আমরা এখন দেখব এসি ছেড়ে দিছি। এসি ছাড়ার কারণে এখন গ্লাসটা আস্তে আস্তে এই গোলা পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, তবে অবশ্যই গোলা অবস্থায় গাড়ি চালানো যাবে না। হ্যাঁ, গোলা অবস্থায় কোনোভাবে গাড়ি চালানো যাবে না, কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা 100-র ভিতরে 100%। ঠিক আছে, আপনার গাড়ি কোন দিকে যাচ্ছে আপনি বুঝতে পারবেন না। এজন্য করণীয় হচ্ছে আপনাকে আগে এসি ছেড়ে গ্লাস যখনই ক্লিন হবে তখনই দেখা গেছে গাড়ি চালাবেন। এক সাইড করে আগে এসি ছেড়ে দিতে হইব। কোনোভাবেই গোলা অবস্থায় গাড়ি চালানো যাবে না। হ্যাঁ, আমরা দেখি এসি এখন, এই যে বাতাস এখন এসি চলতেছে, ঠিক আছে, কিছুক্ষণের ভিতরে এটা একদম পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা গ্লাস পরিষ্কার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, ভালোই বাইরে বৃষ্টি হইতেছে। একটু গ্লাস নামায় দেখাই, এই যে ভালো বৃষ্টি হচ্ছে বাইরে। হ্যাঁ হ্যাঁ, রাস্তাতে দেখায়, হ্যাঁ, অনেক বৃষ্টি হইতেছে। কোনোভাবে এরকম বৃষ্টিতে দেখা গেছে গাড়ি এসি ছাড়া চালানো যাবে না। সকল নতুন চালক ভাইদেরকে বলতেছি, হ্যাঁ, কোনোভাবেই দেখা গেছে এই অবস্থায় গাড়ি চালানো যাবে না। হ্যাঁ, এসি ছাইরা তারপর চালাইতে হবে। হ্যাঁ, এই যেন আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে আস্তে আস্তে গ্লাস কি হচ্ছে, পরিষ্কার হয়ে যেতেছে। সাইডের গ্লাসগুলো অলরেডি পরিষ্কার হয়ে গেছে। গ্লাসটা পরিষ্কার দেখাচ্ছি আমরা। হ্যাঁ, এই যে গ্লাস পরিষ্কার হয়ে গেছে অলরেডি, এখন অনেকটাই ক্লিয়ার দেখা যাইতেছে, আগের তুলনায় অনেক ক্লিয়ার দেখা যাইতেছে। হ্যাঁ, আমাদের এটা বাতাসটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক পরিষ্কার হয়ে গেছে গ্লাস। হ্যাঁ, তবে কোনোভাবে নতুন চালক ভাইদেরা যেন এসি ছাড়া আপনি গাড়ি চালাবেন না। হ্যাঁ, কারণ বৃষ্টির ভিতরে গাড়ি চালাইলে আপনি অ্যাক্সিডেন্ট করবেন, আপনি দেখতে পাবেন অন্ধের মতো হয়ে যাবেন। ঠিক আছে, এই যে পরিষ্কার হয়ে গেছে, দেখান এদিকে, এই যে পরিষ্কার হয়ে গেছে একদম, এখন ক্লিয়ার দেখা যাইতেছে, সাইডের গ্লাসগুলো একদম ক্লিয়ার দেখা যাইতেছে। হ্যাঁ, হ্যাঁ, এখন ঠিক আছে, এখন আমরা চালানোর জন্য প্রস্তুত। হ্যাঁ।